ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার এবং ভাই টু সিটের সোফা সেট।
কি কি থাকবে
ছয় ফিট বাই সাত ফিট একটি সেমি বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি বিগ সাইজের একটি ওয়ার্ডরোব।
দেখেন। তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না ভাই? কত?
অবশ্যই তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটা কি ক্যাশ মেমোতে লিখে দিচ্ছেন?
জি ভাই, মেমোতে লিখে থাকবো ভাই।
আমাদের ভিডিও দেখে আপনাকে নক করে সেক্ষেত্রে ডিসকাউন্টের কোনো অপশন দেওয়া আছে?
অবশ্যই ভাই, ভাই সবার জন্য ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
এই প্যাকেজটার জন্য কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সের মধ্যে ভাই।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাইবেন?
দুইটা বেডরুম সেট দেখাবো ভাই,
এই একই ডিজাইন না একটু ডিজাইনও পরিবর্তন আছে?
আলাদা হবে ভাই।
আলাদা আলাদা হবে।
জি ভাই।
আচ্ছা, আমরা ফুল ভিডিও জুড়ে সবগুলো ডিটেলস জানবো, তার আগে আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিন।
টাঙ্গাইল সখীপুর তক্কাতলা বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আমরা কিন্তু আপনাদের যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যদি সরাসরি এই শোরুমে আসতে চান, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু এই ফার্নিচারগুলো নিয়ে যেতে পারবেন। আর প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু আরো সুযোগ সুবিধা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে না কিন্তু ভাই?
জি ভাই, জি
দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখার সুযোগ সুবিধা আছে।
দেখেন সুযোগ সুবিধা।
আচ্ছা ভাই, আপনারা এই প্যাকেজটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠের।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনলে কোনো ফ্রি আইটেম আছে কিনা?
আছে ভাই।
আমরা ফ্রি আইটেমটা আগে দেখি।
জি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার এবং ভাই টু সিটের সোফা সেট।
আচ্ছা, কি কি থাকবে? ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, মানে এই সোফা সেট সহ এই প্যাকেজের সাথে ফ্রি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এই প্যাকেজে কি কি আইটেম থাকবে?
ভাই পাঁচটা আইটেম থাকছে ভাই।
আচ্ছা, একটু আইটেমগুলো একটু আমাদের দেখান।
ছয় ফিট বাই সাত ফিট একটি সেমি বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, সাথে একটি সাইড বক্স থাকবে।
আচ্ছা, একটা সেমি বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রব, একটা সাইড বক্স থাকবে।
জি ভাই,
এই ফুল প্যাকেজ যারা কিনবেন তাদের জন্য এই ফ্রি আইটেমগুলো। এগুলোর কালার পরিবর্তনের অপশন আছে তো?
জি ভাই,
এছাড়া যদি আমাদের ভিউয়ার্সরা তাদের নিজস্ব ডিজাইন আপনাদের দিয়ে তৈরি করে নিতে চায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই ভাই পারো পাবে ভাই, স্ক্রিনে যোগাযোগ করলে পাবে
আচ্ছা, আমরা ভিডিও কিন্তু বেশি বড় করব না, আমরা পাঁচ আইটেমের বেডরুম সেট দেখলাম, এর সাথে ফ্রি আইটেমগুলোও দেখলাম। আমরা কিন্তু দ্বিতীয় আরেকটা বেডরুম প্যাকেজ দেখবো। তাহলে এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কত টাকা আসবে?
ভাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না ভাই?
অবশ্যই ওয়ারেন্টির দিন তো নাই ভাই, এখন ভাই গ্যারান্টির দিন ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
কত? এটা কি ক্যাশ মেমোতে লিখে দিচ্ছেন?
জি ভাই, মেমোতে লিখে থাকবো ভাই।
প্রত্যেকটা মেমোতেই এই গ্যারান্টি লেখা থাকে।
জি ভাই, লিখিত গ্যারান্টি,
এই তিরিশ বছর আপনারা এই মেমোটা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে হেফাজতে রাখবেন।
তাহলে আমরা রিপ্লেস গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ভাই, এইটা যদি আমাদের ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখে আপনাকে নক করে, সেক্ষেত্রে ডিসকাউন্টের কোনো অপশন দেওয়া আছে?
অবশ্যই ভাই, ফোন দিলে ভাই কি গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
কত টাকা? গোপন ডিসকাউন্ট।
জি ভাই, ভাই সবার জন্য ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
আজকে প্রকাশ হয়ে যাক ভাই, এইটা প্যাকেজ যারা কিনবেন তারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
জি ভাই, এক লক্ষ বিশ হাজার ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, আমাদের কিন্তু স্পেশালি প্রবাসী ভাইরা আছে, অনেক রাত জেগে কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখে থাকে। আপনাদের বলতে অনলাইনে তারা কিন্তু অ্যাক্টিভ থাকে, তো তারাও কিন্তু অনেক প্রবাসী ভাই আছে বাড়িতে পাঠানোর জন্য এই প্যাকেজগুলো কিন্তু ক্রয় করে, তাদের জন্য স্পেশাল কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ জি ভাই, অবশ্যই ভাই আছে ভাই। প্রবাসী ভাইয়ের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করলাম ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাই সেমি বক্স খাট একটি বেডরুম প্যাকেজ ভাই।
তাহলে তারপরে গাড়ি ভাড়ার ব্যাপারটা যদি বলতেন আমাদের,
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই,
মানে এই প্যাকেজটা যারা কিনবেন তাদের বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, এটা কি আপনারা কুরিয়ারে দিবেন না পিক আপের মাধ্যমে?
যে গেলাই হোক ভাই। ভাই আমাদের নিজস্ব পরিবহন আছে ভাই।
মানে আপনারা নিজেরাই এগুলো ডেলিভারি করে থাকেন।
জি ভাই,
আপনারা প্রথমত এই প্যাকেজটার জন্য কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সের মধ্যে হয়, আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিলে দিয়ে হয়।
আর বাকি টাকাগুলো ভাইয়া? আচ্ছা, যারা দোকানে আসবে তারাও দেখে শুনে নিয়ে যেতে পারবে এবং অনলাইনে যারা আছেন তাদের জন্য তো সুযোগ সুবিধা আরো বেশি।
জি ভাই, সুবিধা। জি ভাই,
তো আমরা এটা কিন্তু দেখলাম পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া আপনাদের মধ্যে, এবং পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম হলেই হবে, আর বাকি টাকাটা ডেলিভারির পরে দিবেন।
এক লক্ষ পনেরো হাজার টাকা। জি ভাই, ম্যাম ম্যামো ম্যামোটা ম্যামোটা করা যাবে।
তো চলেন আমরা দ্বিতীয় বেডরুম সেটটা একটু দেখে আসি।
জি ভাই অবশ্যই।
এদিক থেকে কিন্তু আরো প্যাকেজের কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে নিত্য নতুন যদি একদম অনলাইন থেকে আপনারা কালেকশন সংগ্রহ করে ভাইদের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু এই সেটটাও নিলে নিতে পারেন, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারেন।
জি ভাই,
এই সুযোগ সুবিধার্থে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, অবশ্যই ভাইয়ের সাথে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো ভাইয়া এই যে একটা বেডরুম প্যাকেজ সাজাইছেন, এইটার সাথে কি ভাই ফ্রি আইটেম আছে?
অবশ্যই ভাই, ফ্রি আইটেম আছে ভাই।
মানে আপনাদের প্রতিটা প্যাকেজের সাথেই এই কালেকশন গুলো থাকে।
জি ভাই অবশ্যই ভাই। জি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ভাই টু সিটার সোফা সেট ফ্রি।
তো ফ্রি আইটেম গুলো একটু আগে দেখি ভাই। ম্যাট্রেস, আর কি আছে? আরো আছে, মানে এইটার সাথেও সোফা থাকবে।
জি ভাই।
মানে আপনারা এইটা একটা ঘরের প্যাকেজ সাজাইছেন, মানে এই প্যাকেজটা কেনার পরে বাইরে থেকে আর কোনো ফার্নিচার কেনা লাগবে না, এক প্যাকেজে ফুল ভর্তি রুম।
জি ভাই, না, এক প্যাকেজেই ফুল ভর্তি
এটার আইটেমগুলো একটু আমাদের দেখাই।
ভাই। ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ড্রোব, রাজকীয় একটি ওয়াল ক্যাবিনেট, সাথে ভাই একটি সাইড বক্সও থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রব, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, মানে খাটের পাশে একটা সাইড বক্সও থাকবে।
জি ভাই।
মানে এটা আপনাদের প্রতিটা প্যাকেজের সাথে এরকম সবগুলো আইটেম মিলানো থাকে।
জি ভাই।
আচ্ছা, আমরা এই প্যাকেজটা দেখলাম, এটা কি ফুল বক্সের হবে ভাই?
জি ভাই, ফুল বক্স খাট ভাই,
এটা কিন্তু ফুল বক্সের খাট। আমরা প্রথম দেখাইছিলাম কিন্তু সেমি বক্সের, মানে দুই ধরনের কালেকশনই আছে।
সেমি বক্স। জি ভাই, দুই ধরনের কালেকশন,
আপনাদের যেটা সুবিধা বা আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু এইটাই নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ইমো, হোয়াটসঅ্যাপ সব সুযোগ সুবিধাই আছে, আপনারা যে কোনো ওয়েতে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারবেন।
সব সুবিধা আছে ভাই।
চাইলে কিন্তু ভাইদের শোরুমটা একটু ভিজিট করে যেতে পারবেন। তাইলে হবে কি, আপনারা নিজের চোখে দেখলেন আসলেই যে তারা বলছে এটা অরিজিনালি আকাশমণি কাঠ ঠিকঠাক আছে কিনা। ভাইদের কিন্তু কারখানা পাশেই,
জি ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করলে আমার জন্য অনেক ভালো হবে ভাই, সুবিধা হবে ভাই।
আরো সুবিধা ভালো হয় যে আপনি নিজে দেখে শুনে নিতে পারলেন, আপনার মনের মধ্যে একটা মানে আগে যে একটা টেনশন করতো এটা কিন্তু আর কাজ করবে না।
দিন। জি ভাই, না ভাই।
তো ভাই আমরা দেখতে দেখতে দ্বিতীয় বেডরুম প্যাকেজও কিন্তু দেখে আসলাম। কথা না বাড়িয়ে এটার প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই,
এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা ভাই।
তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি বরাবরের মতো কিছু সম্মানের অপশন আছে?
ভাই জি ভাই, ডিসকাউন্ট তো ভাই অবশ্যই দেবো ভাই। জি ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এটাতে কত টাকা ডিসকাউন্ট করবেন? এটাতেও দশ হাজার টাকা।
জি ভাই,
প্রথমটাই করছিলেন সর্বমোট পনেরো হাজার, তো এইটাতেও ভাই ওই সেম সেম করে দিয়েন
পনেরো হাজার টাকা। জি ভাই, সেম করবো ভাই। ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
আরো পাঁচ হাজার। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের Bogura Vlogs এর ভিডিও যে দেখছেন তার একটা স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ জি ভাই,
শর্ত একটাই আপনাদের কাছে অনুরোধ এবং যারা যারা আমাদের ফেসবুক পেজে দেখেন এবং ইউটিউব চ্যানেলে দেখেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন আজকে যে আমরা দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখালাম, কালেকশন গুলো আপনাদের কেমন লাগলো। এছাড়াও কিন্তু ভাইদের আরো কালেকশন আছে, এগুলো আপনারা যদি ঘরে আসতে চান তাও দেখতে পারবেন, যদি ঘরে বসে ভিডিও কল দিয়েও দেখতে চান তাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি,
চাইলে কিন্তু একটা একটা করে পিকচার নিয়েও আপনারা এগুলো পছন্দ করতে পারবেন।
দেখতে পারবেন, পছন্দ করবেন।
শর্ত একটাই মাত্র, কত টাকা অ্যাডভান্স ভাই
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সের মধ্যে মেমো করার জন্য শুধু ডেলিভারি ম্যানের কাছে।
মেমো করার জন্য, আর বাকি টাকাটা কিন্তু একদম ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা দুইটা বেডরুম প্যাকেজ দেখালাম। সময় নষ্ট না করে আপনাদের শোরুম আসার ঠিকানাটা একটু বলে দিন।
টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
আপনাদের যোগাযোগ সুবিধার্থে কিন্তু স্ক্রিনে দুই দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আসতে পারবেন, না আসতে পারলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো চয়েস করে নিতে পারবেন।
জি ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।